Hello friend, Unique Archa চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার একটা ব্লগ ভিডিও স্টার্ট করেছি। তো দেখো কোলে একটা ছোট্ট বাচ্চা নিয়ে নিয়েছে। আজকে দেখাবো আমাদের জমিতে কী কী চাষ হয়। দেখতে থাকো, সঙ্গে থাকো।
কলা, পেয়ারা, কুল, মানে সিজনে সিজনে সব কিছুই হয়। তো ফার্স্টে আমি দেখাচ্ছি এখানে পেয়ারা। তো পেয়ারাগুলোকে বিকেলবেলায় ভেঙে রেখেছে। এখন যেহেতু বিকেলবেলা আমি ব্লগটা স্টার্ট করলাম, তো তার জন্য দেখো ভেঙে রেখে দিয়েছে আর জলে ভিজিয়ে রেখেছে। পরের দিন সকালে আড়তে নিয়ে যাবে, যদি গ্লেজটা সুন্দর থাকে তার জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছে। আর দেখো অনেকগুলো পেয়ারা রয়েছে এখানে। আর তারপরে রয়েছে এটা হচ্ছে আমার কাকার কলা বেচার ভ্যান, মানে ব্যবসার ভ্যান। কাকা দোকান ধরে রাখে, দোকানে দোকানে দেয়, দাদারাও গিয়ে দিয়ে আসে গাড়ি করে, কিন্তু এখন কাকা দিয়ে আসবে, তার জন্য কলাগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। দেখো এটার নাম হচ্ছে সিঙ্গাপুরি কলা, তোমরা সবাই খেয়ে থাকো, দেখেছো তো। এটার নাম হচ্ছে সিঙ্গাপুরি কলা, তাও তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা সবাই জানো, তাও বললাম। আর এটা হচ্ছে আমাদের কলা ঘর। তো দেখো কলা ঘরে এই যে কলা সাজিয়ে রেখে দিয়েছে কাস্টমারের জন্য। আর এখানে হচ্ছে জাগ দেয়, এখনও জাগ দেয়নি কলার কাঁদিগুলো। তো দেখো আমি কলা বাগানটা তোমাদের দেখাতে দেখাতে পারিনি, অত দূর যাওয়া আমার কাছে সম্ভব না, মেন বাগানটা যে। আর দেখো কি সুন্দর কলার কাঁদিগুলো, অনেক বড় বড় কলাগুলো রয়েছে, দেখো সাইজ। তো এটা কলার কাঁদি, অনেক বড় বড়ই হয় কলার কাঁদিগুলো। তো দেখো এইখানেও একজনের জন্য গুনে রাখা হয়েছে, এই বস্তাটার নিচেও গুনে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে সবে জাগ দিয়েছে। তো দেখতে পাচ্ছ অনেক কিছু দিয়ে কার্বেট দিয়ে পাকায়, ওষুধ দেয় না, ওই লাল ওষুধ দিয়ে মানে কলা পাকানো যায় কিন্তু পাকায় না, কার্বেট দিয়ে পাকায়। তো দেখো এখানেও দেখিয়ে দিলাম এই যে এত যে কলা। তো দেখো এখানে জাগ দেয় সব কাঁদিগুলো, সেই তোমাদের দেখা দেখিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে বিকেলবেলা ধনে পাতাও তো তোলে, মানে আরও এগুলো সবই নিয়ে যায়। দেখো একটা দাদা ব্যাগে করে নিয়ে যাচ্ছে, আর ও বলছে আরে দেখাস না। আমি বলছি চুপ কর, আমরা যে গ্রামে থাকি আমরা চাষ করি বলেই শহরের লোকরা খেতে পারছে, এটাই সত্যি। তো আমরা কষ্ট করে চাষ করি আর ওরা খায়। আর তার মধ্যে দেখো আমার দাদা হচ্ছে ওইখানে হচ্ছে ওই জলটা আগে ধুয়ে নেয়, তো তার জন্য পরিষ্কার করছে জলটাকে, তারপরে কলের জলে ধোবে। তো তার জন্য দেখো দাদা নিয়ে গেল ধোয়ার জন্য। আর কোলে আমার মধ্যে অদিতি ছিল, আর দেখো ঘুম থেকে উঠে কাঁপছিল, ঠোঁটটা খুব সুন্দর, কি সুন্দর কাঁপাচ্ছিল। আর দেখো জলটা পরিষ্কার করে নিচ্ছে, যেহেতু ওই ধনে পাতাগুলো ধোবে। তো দেখো কি সুন্দর শ্যাওলাগুলো সরিয়ে দিচ্ছে। আর ওই যে দুটো দাদা। আর এই ঘাসগুলোকে দেখতে পাচ্ছ, এই যে সবুজ কালারের, এটা হচ্ছে মানে কি বলবো। আর দেখো দাদার আগে ধুয়ে নিচ্ছে, সেটাই আগে বলে নিই। দেখো দাদা ধনে পাতাগুলো সব দুই দাদা মিলে ধুচ্ছে। আর এইটা হচ্ছে ঘাস, একটা গরু আছে বাড়িতে আমাদের, তো তার জন্য এই ঘাসটাকে চাষ করেছে। তো দেখো দাদাদের ধোয়া তো হয়ে গেছে কমপ্লিট। আর সন্ধ্যাবেলা এই বাচ্চাটা আমাদের বাড়িতে এসে কি সুন্দর টিভিতে গান চলছে বলে নাচ করছে, কি ভালো বাচ্চা জানো না, খুব ভালো বাচ্চাটা, নাম জানি না। আর তারপরে হচ্ছে দাদারা বললো কফি বানা, সন্ধ্যাবেলা কফি খাবো। আমি দুধটাকে অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছিলাম, যদি টেস্ট হয় কফি, তো তার জন্য দুধটাকে আগে ফুটাতে হবে। আর তারপরে হচ্ছে আমি কফিগুলো কাপে ঢেলে নিলাম, নর্মাল কাপে, চা খাওয়ার কাপে ঢেলেছি, কফি কাপে ঢালিনি।
মানে সবগুলো কাফে আর একটা গ্লাসও ঢেলে নিয়েছি, ওটা হচ্ছে চিনি ছাড়া চা হবে, তো চাও সরি কফি হবে। আর এই যে নেক্সট ক্যাফে গোল্ডের হচ্ছে কফি। আর দেখো সবগুলোর মধ্যে কফি ঢেলে নিয়েছি, এগুলো গোলালেই হয়ে যাবে। আর ফ্লেভারটা খুব সুন্দর, অল্পতে খুব ভালো লাগে। তো দেখো কি সুন্দর আমি গুলিয়ে নিচ্ছি। আর দাদা বলছে তাড়াতাড়ি করো, খেলছে একদিকে ফোন নিয়ে আর আমাকে বলেই যাচ্ছে তাড়াতাড়ি দে। তো দেখো আমি করতে রয়েছি, এটাকে ভালো মতন গুলিয়ে নিই। তো দেখো কি সুন্দর আমি গুলাচ্ছি। আর আমি বলছি আমি কষ্ট করে করবো আর তোদের খাবো, মানে আমি বলছিলাম তাও হোক, আমার যতই হোক দাদা। তো দেখো আমি বানিয়ে নিচ্ছি ভালো মতন, দেখো এক এক করে ভালো মতন গুলিয়ে নিচ্ছি আমি কফিগুলোকে। এইবার হচ্ছে কাপগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি আমি। দেখো আস্তে আস্তে করে গুলাচ্ছি, কত কষ্ট করি আমি ওদের জন্য। আর এটার মধ্যেও গুলিয়ে নিলাম ভালো মতন করে, এটা ভালো মতন গলেনি, গলবে আস্তে আস্তে করে। তো তারপরে আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো কফিটাকে আমরা খেয়ে শেষ করে দিয়েছি, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা খাই। তো তারপরে সন্ধ্যাবেলা এই দেখো দাদাকে বললাম কেমন আছে, ও তো বলছে বাজে। তারপর সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া হলো, ফুচকা আর চপ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।